ঝটপট আপনাদের সাথে বেশ কিছু রেসিপি শেয়ার করব। আর আমার হাজব্যান্ড আমার কাছে ইফতারিতে এই আইটেমগুলো আবদার করতেছিল, তো সে প্রত্যেকদিন ভাজা পোড়া খেতে চায় না, এক একটা দিন এই ধরনের আইটেমগুলো বেশি পছন্দ করে। তো আমি মুরগি ভিজিয়েছিলাম, তারপরে মুরগিগুলোকে বিভিন্ন সাইজে কেটে নিয়েছি, যা যা বানাবো। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে ফুটন্ত পানির মধ্যে পোলায় চাল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু লবণ আর একটু তেলও দিয়ে দিলাম। দিয়ে চালটাকে আমি 80% সিদ্ধ করে নিয়েছি। দেখেন কিছুটা শক্ত শক্ত আছে আর কি। এখন আমি একটা ছাঁকনির মধ্যে এই অর্ধসিদ্ধ ভাতটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে এটা একটু পানিগুলো ঝরতে থাকুক একটা সাইডে রেখে দিই। আর একটু পরপর একটু নেড়ে দিচ্ছিলাম যাতে ভেতরের গরম বাতাসটা বের হয়ে যায় এবং ভাতটা ঝরঝরে থাকে। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, একটু সয়া সস, টমেটো সস, একটু চিনি, একটু লবণ, তার মধ্যে হচ্ছে একটু দিয়ে দিলাম মিক্স হার্বস, আর হচ্ছে একটু দিয়ে দিলাম সয়া সস, সেই সাথে একটু ডিম ফাটানো, সব কিছু দিয়ে মিক্স করে এখন হচ্ছে আমি চিকেন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু থাই ছিল, এগুলো সব কিছু আমি চিকেন ফ্রাই করব, তো এই জন্য আমি এগুলাকে একসাথে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটু মরিচ কুচি একটু তেলের উপর দিয়ে তার ভিতরে একটু আদা রসুনের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা এখানে কুচি দিলে বেটার হবে, বাট আমার কাছে এটা ছিল, এটাই দিলাম। আর একটু ডিম দিলাম, তিনটা ডিম আর কি। ডিমগুলোকে আমি সুন্দর করে স্ক্রাম্বল করে নিয়ে এর মধ্যে ক্যাপসিকাম আর গাজরগুলো আমি ঢেলে দিলাম, সাথে কিছু পেঁয়াজও দিয়েছি একটু মোটা করে কেটে, স্বাদ মতো লবণ, চিনি আর টেস্টিং সল্ট একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি আমি। তার মধ্যে গোলমরিচের গুঁড়া, একটু সয়া সসও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন নেড়ে নিচ্ছি, নিয়ে ওই যে অর্ধসিদ্ধ ভাতটাকে আমি দিয়ে দিচ্ছি। আর ভাতটা এখন অর্ধসিদ্ধ নাই, তার কারণ হচ্ছে ভাতটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ছাঁকুনির ওপরে, তো ওটা গরম অবস্থায় বাকিটা হয়ে গেছে। আর এখন এই যে আমি যে ফ্রাই করে নিচ্ছি, এই মুহূর্তেও বাকিটা হয়ে গেছে, মানে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর কি। ফ্রাইড রাইস করা শেষ। এর মধ্যে আমি এখন চিকেন অনিয়ন বানানোর জন্য আমি চিকেনটাকে তেলের মধ্যে ভেজে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি না, একটু হচ্ছে স্কোয়ার শেপে কেটে একটু কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ, সয়া সস, টমেটো সস, আদা রসুনের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি। এরপরে আমি কর্নফ্লাওয়ার মিক্স করা পানি দিয়ে ওইটা একটু সিদ্ধ করে নিয়েছি, দেন নামিয়ে ফেলেছি। আর এদিকে আদা রসুনের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ মিক্স করে ময়দার সাথে আমি ডাইরেক্ট এখন ফ্রাই করব। ইনস্ট্যান্ট যেহেতু ফ্রাই হবে, আমি কোনো রকম এক্সট্রা হচ্ছে দুধ পানি বলেন বা নর্মাল পানিতে যে ভিজে ডাবল কোট করা তা করব না। আমি এভাবে করেই একবার কোট করব, তাতেই আল্লাহর রহমতে অনেক ভালো একটা চিকেন ফ্রাই হবে। আর যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো, এই জন্য আমি হচ্ছে ডাবল কোট করব না। আর ওইগুলাকে ফ্রাই করতে দিয়ে বাকিগুলোও আমি এখন ভালো করে নিয়ে নিচ্ছি, কোট করতেছি আর কি। আর আরেকটা কথা বলি, ফ্রাইড রাইস যখন খাই তখন আমি একবারই কোট করি, আর নর্মাল যখন সস দিয়ে খাবো তখন ডাবল কোট করি। একটু ময়দা সহ একটু ক্রিস্পি বেশি হবে এবং ডাবল কোট করাটা খেতে তখন ভালো লাগে। যাই হোক, আর যেহেতু ইফতারের সময় খুব একটা সময়ও নাই, আর আমি ঝটপট করে এভাবে করেই করে থাকি। আমার কাছে মনে হয় সমস্ত কাজ একদমই ইজি লাগে এভাবে করে করলে। তো আমার চিকেন ফ্রাই প্রথম ব্যাচ হয়ে গেছে, আমি এখন দ্বিতীয় ব্যাচেও ভেজে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে আমি খুব ঝটপট করে ভেজে নিব। খুব বেশি হলে 7 থেকে 8 মিনিট করে সময় লেগেছে আর কি। আমার সমস্ত রান্না শেষ, এখন আমি টেবিলে সাজিয়েও নিয়েছি হাজব্যান্ডের জন্য, সে জাস্ট বসবে আর খাবে। আর এদিকে তার পছন্দের ছোলা ভুনাও করেছি। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।